বর্তমানে কী অবস্থা, কি হচ্ছে বঙ্গোপসাগরে? সম্প্রতি একটি ঘূর্ণিঝড়ের সম্ভাব্য সিস্টেম সাইক্লোন সেনিয়ার বা কমপক্ষে শক্তিশালী নিম্নচাপ হিসেবে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে তৈরি হয়েছে। এরপর সেই সিস্টেম থেকে সরে গিয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আরেকটি সিস্টেম শক্তি সঞ্চয় শুরু করেছে, সাইক্লোন ডিটওয়া নামে পরিচিত। অর্থাৎ বঙ্গোপসাগর, মাতৃসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এই সারিতে ঘূর্ণিঝড় বা নিম্নচাপের সৃষ্টি ও অগ্রগতি দেখা দিচ্ছে। কোন দিকে যাচ্ছে? বাংলার দিকে আসবে কি? কিন্তু ওয়েদার মডেল এবং বিশ্লেষকদের অনুমান অনুযায়ী ডিটওয়ার গতিপথ উত্তর উত্তর পশ্চিম বা নর্থ নর্থ ওয়েস্ট দিকে এবং তার সম্ভাব্য ল্যান্ডফল হবে মূলত দক্ষিণ ভারতের উপকূল তামিলনাড়ু বা পুদুচেরি অঞ্চলে। এই মুহূর্তে ডিটওয়ার সরাসরি কোনো প্রভাব বাংলার উপকূলে পড়ার সম্ভাবনা খুব কম বলেই বলা হচ্ছে। তবে একটি কথা মাথায় রাখতে হবে, রূপ নেওয়া ঘূর্ণিঝড়ের পথ প্রাকৃতিকভাবে পরিবর্তন হতে পারে যদি কোনো ঊর্ধ্বমণ্ডলীয় বাতাস বদলায়। পূর্বাভাস মডেল যতই বলুক, শেষ পর্যন্ত সিদ্ধান্ত আসে সিস্টেমের গঠন ও গতি দেখে। আগে কোভিড ভুলও হয়েছে, অতএব পুরো উপকূলকে শূন্য ঝুঁকি বলা যায় না, বিশেষ করে ব্যতিক্রমী পরিবেশ তৈরি হলে। বাংলায় সম্ভাব্য প্রভাব, যদি প্রভাব পড়ে, আপনি কি দেখতে পারেন? যদি কোনো কারণে এই সিস্টেম বঙ্গাল উপকূলে ঘুরে আসে বা অন্যান্য বাতাস বা চাপ বদলায়, তাহলে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি, ঝড়ো হাওয়া, সমুদ্র গভীর থেকে উপকূলীয় ঢেউ, ঝড়ের ঢেউ এইসব হতে পারে। সমুদ্র সংলগ্ন গাঁও বা নিম্নভূমি এলাকাগুলিতে জলাবদ্ধতা, বন্যা প্রতিরোধ ব্যর্থতা, নদীনালা ভর্তি হতে পারে। গতিতে প্রভাব পড়লে গাছপালা, বিদ্যুৎ লাইন, বন্যজীবন, মাছ, মাছ ধরার নৌকা, সমুদ্রভর্তি কর্মকাণ্ড ঝুঁকিতে থাকবে। কৃষিজমিতে মাটির ক্ষয়, শস্য, ফসলের ক্ষতি, বিশেষ করে যদি ঝড় ও বৃষ্টির পর পানি আটকে যায়। কখন হতে পারে ল্যান্ডফল বা ঝুঁকি, সময়সূচি ও অনিশ্চয়তা। রিপোর্ট অনুযায়ী ডিটওয়ার সম্ভাব্য ল্যান্ডফল সময় পরবর্তী দিনগুলিতে, সম্ভবত আগামী এক তিন দিনের মধ্যে, বাংলার সময় রবিবার রাত বা সোমবার, কিন্তু এটি শুধুমাত্র আগাম অনুমান। অল্টারনেটিভলি, যদি বাতাস বা চাপ পরিবর্তন করে সিস্টেম দিশা বদলায়, তাহলে হারিয়ে যেতে পারে অথবা অন্যদিকে মোড় নিতে পারে। ফলে ল্যান্ডফল কখন কোথায় নির্ধারণ করা এখন সময়ের অপেক্ষা। আপনি কি এটা ব্রেকিং নিউজ করবেন? হ্যাঁ, ব্রেকিং নিউজ হিসেবে এটি একদমই প্রাসঙ্গিক। এর কারণ, এই মুহূর্তে বঙ্গোপসাগরে অস্বাভাবিক কনফিগারেশন, একাধিক সিস্টেম একসঙ্গে সক্রিয়, যা গত কয়েক বছর খুব কম হয়েছে। এর সম্ভাব্য প্রভাব শুধু উপকূল নয়, পুরো পূর্ব উপকূল, অর্থাৎ দক্ষিণ, পূর্ব, উত্তর রাজ্যে এবং জনজীবন, কৃষি, মাছ, মৎস্য এবং অর্থনীতি, পরিবহন সবকিছুতে প্রভাব পড়তে পারে। এমন সময় দ্রুত আপডেট ও সচেতনতা জরুরি।